আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে খুব সুন্দর একটি এবং মনোরম পরিবেশের একটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করছি আপনারা ফুল ভিডিওটি আমাদের সাথে থাকবেন। বাগানটি আমাদের চীনা পরিচিত বিলাল ভাইয়ের। বিলাল, আমরা যে বাগানটি অবস্থিত, এই বাগানটি আপনাদের লোকেশনটা আমরা বলে দিচ্ছি। সেটি হচ্ছে আপনার কালীকচ্ছ পশ্চিম বাজার, বিল্লাল নার্সারি। যদি যে কালীকচ্ছ বাজারের মধ্যে যে যেখান থেকে আসেন না কেন, কালীকচ্ছ বাজারের মধ্যে যদি এসে বলেন তাহলে বলবেন যে বিল্লাল নার্সারিতে যাবো, দেখবেন একদম গাড়ি ফুট করে আপনাদের সেই অবস্থানে নিয়ে আসবে। তারা গাছকে ভালোবাসেন, গাছকে পছন্দ করেন। গাছের পাশাপাশি আমরা দেখাচ্ছি এখানে, আর এদিকে একটু ক্যামেরা দিকে আনো, এই দেখেন এখানে ফল, তারপরে যে সুন্দর কাঁঠাল গাছ আছে, লেবু গাছ আছে, কমলা। এই দেখেন এটা হচ্ছে একটা কমলা। দেখতে পাচ্ছেন এদিকে যে কত সুন্দর একটা পরিবেশ করে রাখছে। এখানে কাঁঠাল গাছ আছে, তারপরে এখানে লিচু গাছ আছে, টমেটো গাছ আছে, তারপরে এটা কি গাছ আরো অনেক আপনাদের যে লিচু গাছ, কাঁঠাল গাছ, তারপরে আপনার নারকেল গাছ, তারপরে পেয়ারা গাছ। আরেকটি কথা আরেকটি কথা আমি আপনাদেরকে বলে দিই, আমাদের এলাকায় আমাদের এখানে যে একটা পরিবেশ, যে আমরা বর্তমানে আম আমাদের এদিকে প্রায় বিলুপ্ত হয়ে গেছে। আম বর্তমানে যে সিজন ছিল, সিজন শেষ হয়েছে, আপনার আপডেট হয়েছে, আবার নতুন পুনরায় আসছে। আর এদিকে দেখতে পাচ্ছি কি যে নতুন গাছের মধ্যে নতুন মানে যেটা নাকি উটি বারো মাসই আপনার আম খেতে পারবে। এক পলকে আমরা পুরো বাগানটি দেখে আসি। তো গাছ আপনারা দেখতে পাচ্ছেন, আমি যে একটু আগে যে বলে আসছিলাম আপনাদেরকে, আমাদের এদিকে প্রায় আমরা আম খেয়ে প্রায় অনেক কিছু প্রায় শেষের পর্যায়ে এক এক কথায়। আর এদিকে দেখেন আম গাছের মধ্যে আম বল ধরছে, এটাই তার বাস্তব প্রমাণ যে এটা অতি বারো মাসই এটাতে আম ধরবে। এক এক সিজনের মধ্যে এটা আম ছিল, কিন্তু আমাদের বিল্লাল ভাই নাকি আম এটাকে পেরে নিছে, সেক্ষেত্রে এখানে আবার নতুন করে ফুল দিচ্ছে। এবং আমরা আর একটু যদি লক্ষ্য করে থাকি তাহলে দেখেন আমের যে, এই দেখেন আমের বোল থেকে এই দেখেন আম পর্যন্ত অলরেডি এখানে ধরে নিচ্ছে। দেখেন আমরা একটু নিচটা দেখাই, দেখেন কত সুন্দর পরিবেশ, এখানে বড় ছোট সব কিছু সব গাছ এ টু জেড আছে। আপনারা যে যে এখান থেকে আসতে চাইলে সমস্যা নেই, আমরা আমাদের ভিডিও নিচে এই ঠিকানা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আপনারা সেই অ্যাড্রেস অনুযায়ী অনেক দূর থেকে আসতে পারবেন। তো গাইস আমরা এখন আপনাদের যে এই নার্সারির যে মালিক বিলাল ভাই, তো বিলাল ভাইয়ের সাথে একটু এ ব্যাপারে কথাবার্তা বলবো, আপনারা ওনার কথাটুকু একটু কাইন্ডলি শুনেন। আসসালামু আলাইকুম বিলাল ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায়। তো বিলাল ভাই, আজকে টপিকটা হচ্ছে আপনার নার্সারি নিয়ে, বুঝছেন? তো আপনার নার্সারিটার প্রসঙ্গে যদি আমাদেরকে একটু বিস্তারিত বললেন বলতেন যে আপনার নার্সারিটা কোন জায়গায় পড়ছে, তাহলে দর্শকদের জন্য একটু ভালো হতো আর কি।
জি আমার নার্সারি পড়ছে সরাইল কালীগচ্ছ, কালীগচ্ছ বাজারে পূর্ব পশ্চিম পাশে, পশ্চিম পাশে বিল্লাল নার্সারি, হাজী সাবর আলী মার্কেট।
বিল্লাল নার্সারি, হাজী সাবর আলী মার্কেট। তো এখানে অনেক দূর থেকে যদি মানুষ যদি আসে তাহলে তাদেরকে এরকম একটা ফ্যাসিলিটি, তাদেরকে এরকম একটা ডিসকাউন্ট যদি বলতেন, এবং আমার এই ভিডিও দেখে যদি কেউ যদি আসে তাহলে তাদেরকে কোনো আপনি ডিসকাউন্ট দেবেন কিনা?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই দেবেন না, তাদের জন্য বিশেষ একটি ফ্যাসিলিটি এখানে ব্যবস্থা করা আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো বিলাল ভাই আরেকটি কথা, এখানে কি আপনার যে আমরা যে ওষুধ দিয়ে গাছ, তারপরে ফল টল, তারপরে গাছপালা, যে ফুলের গাছ, মানে আপনার কাছে কি সবকিছু এভরিথিং সবকিছু গাছ টুছ আছে নাকি?
জি, আমার কাছে সব ধরনের গাছই আছে, আপনি যে গাছই চান মানে এই গাছই আছে, ফল জাতীয় সব ধরনের গাছ।
আচ্ছা, সব গাছে আপনি দিতে পারবেন, ফল জাতীয় না? যেমন কি কি ধরনের ফল জাতীয়, যে বিদেশি কোনো আপনার কাছে গাছ টাছ আছে কিনা যদি বলতেন।
হ্যাঁ, বিদেশি ফল আছে এবং দেশি ফুল আছে এবং ফুল জাতীয় সব ধরনের আছে।
আচ্ছা, আপনাদের এরকম কোনো গাছ আছে না যে গাছ আপনার ওদের বারো মাসে ফল দেবে অথবা সুন্দর থাকবে?
হ্যাঁ, আম আছে এবং কাঁঠাল আছে, বড়ই আছে।
মানে এই যে আম গাছ, আমরা যে যে আম গাছগুলো দেখতে পাচ্ছি, এই গাছগুলো কি আপনার ওদের বারো মাস কি আম দিব?
জি জি, বারো মাস।
ওদের বারো মাস দিব না? তো বিল্লাল ভাই যদি বলতেন একটা আম গাছের দাম আপনি, মানে যদি যারা ডিসকাউন্ট এখন তো চলতেছে ঠিক না, তো ডিসকাউন্ট ক্ষেত্রে আপনি একটা আমের দাম কত, মানে একটা আম গাছের দাম কত টাকা রাখবেন?
একটা আম গাছ আপনার সময় আছে দেখা কি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একটা আম গাছের দাম একটু ডিসকাউন্ট আছে।
দূরের কাস্টমার যদি আসে তাহলে একটু কিছু
এমনিতে আপনি সচরাচর একটা আম গাছ আপনি বিক্রি করেন চারশো পঞ্চাশ টাকা নাকি? এবং কেউ যদি ভিডিও দেখে অথবা ডিসকাউন্টের সময় আসে তাহলে তার ক্ষেত্রে আপনি কত টাকা রাখবেন?
তার থেকে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। তাহলে আপনি একশো টাকা এখানে ডিসকাউন্ট দিচ্ছেন। তো গাইস আর দেরি না করে চলুন, যারা এখানে দেশ বিদেশ অত দূরে কোথাও আছেন তারা আপনারা অবশ্যই এদিকে আসার চেষ্টা করবেন। এখানে অনেক বিশাল বড় একটি ডিসকাউন্ট চলছে। যারাই দূর থেকে অথবা কাছ থেকে আসেন না কেন, আসলে আপনারা এখানে যেটা চারশো পঞ্চাশ টাকা সেটি আপনাদের তিনশো পঞ্চাশ টাকা রাখবে, এবং যেটি আড়াইশো টাকা সেটি আপনারা দেড়শো টাকা দিয়ে পেয়ে যাবেন। তো আর দেরি না করে চলেন আমার আমাদের এই বিল্লাল নার্সারিতে আপনারা চলে আসেন, ঠিক আছে?